Benefits of direct selling business. এই ডিরেক্ট সেলিং ব্যবসার বেনিফিট কি আসলে? হ্যাঁ, এক্সট্রা ইনকাম। আমি এই বিজনেসের সাথে সম্পৃক্ত হয়েছি, আমি টিএনসিতে জয়েন করি আজকে কত বছর? 16 বছর 8 মাস, প্রায় 17 বছর। তার মানে 17 বছর আগে আমি কিন্তু একজন স্টুডেন্টই ছিলাম। আমি প্রচুর টিউশনি করতাম, টিউশনি করে ভালো টাকা আর্ন করতাম। কথা বুঝতে পেরেছেন? এবং আমার ট্রেডিশনাল টুকটাক বিজনেস ছিল। আমি ওগুলোর সাথে পার্ট টাইম এই টিএনসি শুরু করি। কেন? আমার এক্সট্রা একটা ইনকাম আসবে বলে। আমি মূলত এই কোম্পানিতে প্রথম এসেছিলাম কেন? এক্সট্রা ইনকামের আশায়। Yes no? এরপরে দেখলাম এখানে আরো মজা আছে, you own a business, আপনার নিজস্ব একটা ব্যবসা গড়ে তুলতে পারবেন। আজকে দেখেন আমার ব্যবসায় আজকে প্রায় 1.5 লক্ষ ডিস্ট্রিবিউটার, প্রায় 1.5 লাখ, 1,43,900-র মতো, প্রায় 1.5 লাখ ডিস্ট্রিবিউটার হয়ে গেছে। তাহলে বিশাল একটা মার্কেট, আমার একটা বিজনেস তৈরি হয়েছে। এই তাদেরকে যদি আমি ট্রেন্ড আপ করতে পারি, তাদেরকে যদি আমি শিখাইতে পারি, তাদেরকে যদি আমি স্কিল বাড়াইতে পারি, তাহলে আমার বিজনেসটা কোথায় যাবে? Yes no? Yes. তাহলে এরকম ভাবে আমার জন্য যে সিস্টেমটা আছে, আপনাদের সবার জন্য কিন্তু সেম সিস্টেমটাই আছে। Yes no? তারপরে মজার ব্যাপার, এখানে প্যাসিভ ইনকাম করার সুযোগ আছে। আমি এক মাসের জন্য অসুস্থ হয়ে গেছি, আপনাদের কি মনে হয় আমার ইনকাম আসবে নাকি আসবে না? 100% আসবে। Because of আমি অসুস্থ, আমার হসপিটাল কিন্তু, হসপিটালে যেয়ে কিন্তু আমার ডিস্ট্রিবিউটার 1.5 লাখ ডিস্ট্রিবিউটার যে হসপিটালে বসে নাই, তারা প্রত্যেকে তার যার যার ট্যুর অ্যাচিভ করার জন্য, যার যার রিওয়ার্ড পাওয়ার জন্য কাজ করবে। এত করে আমার এখানেও কিন্তু একটা ইনকাম চলে আসবে। কেন? কারণ এটি হলো রয়্যালিটি ইনকাম, আমি না থাকলেও আমার ইনকাম আসবে। Yes no? তাহলে এরকম চমৎকার একটা ইনকামের জায়গা তৈরি করতে গেলে আমাকে কি সময় দিতে হবে না? অবশ্যই সময় দিতে হবে। আমরা প্রবলেম হলে আমরা সময় দিতে চাই না, আমরা শর্ট টাইম অনেক কিছু অর্জন করতে চাই। এবার আপনি বলেন তো, কোন পেশা, 5টা পেশার নাম বলতে পারেন যে পেশায় খুব দ্রুত ইনকাম করা যায়? কি কি করেন? 5টা পেশার নাম বলেন যে পেশায় খুব দ্রুত ইনকাম করা যায়। আপনি ওখানে একটা জুতার কালির বাক্স নিয়ে বসে যান, মুসির কাজ করেন, নগদ ইনকাম পাবেন। ভিক্ষা করলে নগদ ইনকাম পাবেন। ভ্যান চালান, নগদ ইনকাম পাবেন। আপনি রিক্সা চালান, নগদ ইনকাম পাবেন। অটো চালান, নগদ ইনকাম পাবেন। ডেলিভার দেন, আপনি নগদ ইনকাম পাবেন। রাজমিস্ত্রি যুগালি কাজ করেন, ডেলিভার, আপনি নগদ ইনকাম পাবেন। কিন্তু একটা সম্মানজনক পেশার নাম বলতে পারেন যেখানে মাসে লক্ষ লক্ষাধিক টাকা আর্ন করবেন, কিন্তু খুব দ্রুত করা যায়?
ডাক্তার হবেন, আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, কিন্তু আপনাকে বছরের পর বছর আপনাকে খাটতে হবে। আপনি ইঞ্জিনিয়ার হতে চান, একজন ফেমাস ইঞ্জিনিয়ার, মাসে লক্ষাধিক টাকা আর্ন করতে চান, আপনাকে বছরের পর বছর স্টাডি করতে হবে। আপনি বিসিএস করতে চান, আপনাকে বছরের পর বছর স্টাডি করতে হবে। Yes no? ভালো জায়গায় যেতে চাইলে কোনো জায়গায় শর্ট টার্ম কোনো রাস্তা নাই। যদি টিআইসিতে একটা সেরা প্রফেশন, যদি এইখানে আপনি ক্যারিয়ার ডেভেলপ করতে চান, আপনাকে কয়েকটা বছর সুন্দরভাবে অতিবাহিত করতে হবে দক্ষতা অর্জন করার জন্য। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমরা যদি শর্ট টার্ম কিছু অর্জন করতে চাই, কথা বুঝতে পেরেছেন, তাহলে কোনো কিছুই হবে না। পৃথিবীর এক রাজা, এক এলাকার রাজা মশাই তার রাজ্যের সবাইকে একসাথে করলো, সবাইকে একসাথে বলতেছে, এই শোনো, তোমরা এমন একটা বই লিখবা, যত পণ্ডিত মন্ডিত আছে রাজ্যের সবাইকে ডাইকা বলতেছে, একটা বই লিখবা, যে বইটা কিনা কি হবে, হ্যাঁ, এই ভবিষ্যৎ জেনারেশনকে রাস্তা দেখাবে। কাকে? ভবিষ্যৎ। তো সবাই মিলে এরকম 12টা বই লিখে আনছে। কয়টা বই? 12টা বই লিখে এনেছে। এখন রাজা বসে বলতেছে, আমার এই পরবর্তী প্রজন্ম এই 12টা বই পড়ার সময় নাই, তোমরা এটাকে আরো কমাও। তখন আবার পণ্ডিতরা সবাই বসে অনেক গবেষণা রিসার্চ করে তখন 5টা বই লিখলো। কয়টা বই? 5টা বই লিখলো। রাজা মশাই কয়, নাই, 5টা পড়ার সময় নাই, তোমরা আরো ছোট করো। তখন সবাই মিলে আবার অনেকদিন গবেষণা করে চিন্তা চেতনা করে এবার একটা বই লিখছে। রাজামশাই বইটা হাতে নিয়ে বলতেছে, ওরে বাবা, এটা কি মোটা, এত বড় বই পড়ার সম্ভব না, আমার পরবর্তী জেনারেশন পথ দেখাতে পারবে না, এত বই তারা পড়তে পারবে না, এত বড় বই, এটাকে আরো কমাও, একটা বাক্যে নিয়ে আসো। তো সবাই মিলে বসলো, রিসার্চ করে সবাই মিলে সিদ্ধান্ত নিল এবং আইসে একটা বাক্য বললো। সেই বাক্যটা কি ছিল বলবো? ওই বাক্যটা ছিল, লাস্টে বাক্যটা কি লিখছে জানেন? পৃথিবীতে কোনো কিছু পাওয়া যায় না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, পৃথিবীতে কোনো কিছু পাওয়া যায় না। আপনাকে অবশ্যই শ্রম দিতে হবে, সময় দিতে হবে, খাটতে হবে। Yes no? এখন আমরা কি ওই যে ভ্যান চালানো, মুচির কাজ, এই ধরনের কোনো পেশা চুজ করতে আসছি?